আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। অনলাইন ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে পার্টস অফ স্পিচের উপরে প্রাথমিক পর্যায়ের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু বোর্ডে খেয়াল করি। মানে পার্টস of speech, পার্টস শব্দের অর্থ অংশ, স্পিচ শব্দের অর্থ বাক্য বা কথা, বাক্যের অংশ। বাক্যের অংশকে আমরা বাংলায় বলে থাকি, বাংলা যে চ্যাপ্টারটা আছে তাকে বলে থাকি পদ। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি ওয়ার্ডকে পার্টস of speech বলে। যেমন Rana is a good student. এখানে রানা, এই সেন্টেন্সের রানা একটি ওয়ার্ড, তাহলে এটি একটি পার্টস of speech. Is একটি ওয়ার্ড, is একটি পার্টস of speech. এ একটি ওয়ার্ড, এ একটি পার্টস of speech. গুড একটি ওয়ার্ড, গুড একটি পার্টস of speech. স্টুডেন্ট একটি ওয়ার্ড, স্টুডেন্ট একটি পার্টস of speech. অনুরূপভাবে দ্বিতীয় যে সেন্টেন্স আছে, she is a housewife, এই বাক্যে শি এটি একটি ওয়ার্ড এবং পার্টস of speech, is একটি ওয়ার্ড এবং সেটি একটি পার্টস of speech, এ একটি ওয়ার্ড, এটি একটি পার্টস of speech, house wife এটি একটি পার্টস অফ স্পিচ। তৃতীয় সেন্টেন্সে আমরা খেয়াল করছি they play football. এই বাক্যে তিনটি ওয়ার্ড আছে, একটা দে, এটি একটি পার্টস অফ speech, প্লে এটি একটি পার্টস অফ speech, ফুটবল এটি একটি পার্টস অফ speech. তার মানে আমরা পার্টস অফ স্পিচের সংজ্ঞা জানতে গিয়ে জানছি বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি ওয়ার্ডকে পার্টস অফ speech বলে। ইংরেজিতে পার্টস অফ speech 8 প্রকার। আমরা জানি বাংলায় পার্টস পদ 5 প্রকার, ইংরেজিতে 8 প্রকার। বন্ধুরা, এবার আমরা দেখব 8 প্রকার পদ কি কি। প্রথমে হচ্ছে noun, NOUN, noun. Noun মানে বিশেষ্য। তারপর আসছে pronoun, PRONOUN, pronoun মানে সর্বনাম। তৃতীয় adjective, ADJECTIVE, adjective মানে বিশেষণ। Verb, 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 verb মানে ক্রিয়াপদ। Adverb, ADVERB, adverb ক্রিয়া বিশেষণ। Preposition, PREPOSITION, preposition মানে সম্বন্ধ সূচক অব্যয়, এটাকে পদম্বয়ী অব্যয় বলা হয়।
7 নম্বর conjunction, CONJUNCTION, conjunction মানে সংযোজক অব্যয়। 8 নম্বর interjection, INTERJECTION, interjection. Interjection মানে বিস্ময়সূচক অব্যয়। এখন আমরা যে জিনিসটা লক্ষ্য করব, তার মানে জানলাম আমরা ইংরেজিতে পার্টস অফ স্পিচ মোট 8 প্রকার। কি কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection. আমরা পর্যায়ক্রমে পার্টস অফ স্পিচগুলোর উপরে সংক্ষিপ্ত পরিচয় দেব। প্রথমে নাউন, যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, দ্রব্য, নদ নদী, খাল বিল, পাহাড়, সাগর, উপসাগর, মহাসাগর ইত্যাদির নাম বোঝায় তাকে নাউন বলে। তার মানে পৃথিবীতে যা কিছু আছে, প্রায় 800 কোটি জীবিত লোক আছে, 800 কোটি লোকের এই নামগুলো এক একটি নাউন এবং তাদের বিভিন্ন সম্পর্ক যেমন ফাদার, মাদার, ব্রাদার, সিস্টার, এগুলোও নাউন। যে সমস্ত লোক মারা গেছে তারাও নাউন। দেশ কিংবা সাগর, উপসাগর, মহাসাগর, গ্রাম ইত্যাদি যা কিছুর নাম বোঝাক না কেন সেগুলো নাউন। যেমন এখানে আছে Tuhin, Sumi, boy, Natore, book, cow, chalk, the Padma, Bay of Bengal, Dhaka, China, Atlantic, rice, salt, man, school ইত্যাদি। নাউন এর পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহার করা হয় তাকে প্রোনাউন বলে। যেমন he, she, I, we, you, they, it, who, whom, one, all, this ইত্যাদি। এগুলো এক একটি প্রোনাউন। পরবর্তীতে আছে অ্যাডজেক্টিভ, যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউন এর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি বোঝায় তাকে অ্যাডজেক্টিভ বলে। যেমন good, bad, nice, poor, honest, ill, black ইত্যাদি। ভার্ব, যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ভার্ব বলে। যেমন go, come, eat, see, sing, read, write, dance, run, swim ইত্যাদি। অ্যাডভার্ব, যে ওয়ার্ড কোনো ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য অ্যাডভার্বের দোষ গুণ বোঝায় বা মডিফাই করে তাকে অ্যাডভার্ব বলে। যেমন much, more, now, beautifully, happily, today, first, last, before, after, always, never ইত্যাদি। প্রিপোজিশন, যে ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউনের আগে বসে সেন্টেন্সের অন্তর্গত অন্যান্য ওয়ার্ডের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে প্রিপোজিশন বলে। যেমন on, in, to, at, of, for, from, with, without, before, after ইত্যাদি। কনজাংশন, যে ওয়ার্ড দুই বা ততোধিক ওয়ার্ড, ফ্রেজ বা সেন্টেন্সকে যুক্ত করে তাকে কনজাংশন বলে। যেমন and, but, or, as well as, so, not, yet, for, whereas ইত্যাদি। ইন্টারজেকশন, যে ওয়ার্ড দ্বারা মনের আকস্মিক ভাব, ভয়, ঘৃণা, আনন্দ, বিস্ময় ইত্যাদি প্রকাশ পায় তাকে ইন্টারজেকশন বলে। যেমন অ্যালাস, হুররা, আহ, ওহ, হ্যালো, ফাই ফাই ইত্যাদি। বন্ধুরা, পরবর্তীতে পর্যায়ক্রমে প্রত্যেকটি পার্টস অফ স্পিচের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।